2021 সালের এই গাড়িটি কিন্তু প্রি অর্ডার করে আমরা আমাদের ক্লায়েন্টের জন্য নিয়ে এসেছি। হোন্ডা ইনসাইটে চারটি প্যাকেজ হয়ে থাকে। এটা কালারটা দেখতে পাচ্ছেন, this is premium cherry red colour. Everyone, আমরা এখন হোন্ডা ইনসাইটের সাইড লুকস নিয়ে কথা বলবো। বুঝতেই পারছেন, প্রিমিয়াম ডিজাইনের পাশাপাশি প্রিমিয়াম ফিচারও কিন্তু আপনারা। এভরিওয়ান, আমরা এখন হোন্ডা ইনসাইট গাড়িটির রেয়ার ভিউতে চলে এসেছি। এভরিওয়ান, আমরা এখন 2021-এর হোন্ডা ইনসাইটের ভিতরে বসে আছি। আসসালামু আলাইকুম everyone, this is the 2021 Honda Insight EX package, auction grade 4.5 এবং মাইলেজ 68,000 কিলোমিটার। এটা কালারটা দেখতে পাচ্ছেন, this is premium cherry red colour from Honda. 2021 সালের এই গাড়িটি কিন্তু প্রি অর্ডার করে আমরা আমাদের ক্লায়েন্টের জন্য নিয়ে এসেছি। আপনারাও চাইলে কিন্তু 2020, 2021 এবং 2022-এর হোন্ডা ইনসাইট গাড়িগুলো প্রি অর্ডার করতে পারছেন কার থিওরি বিডির মাধ্যমে। 2022 থেকে এই গাড়িগুলোর প্রোডাকশন অফ হওয়ার কারণে এই গাড়িগুলোর সাপ্লাই কম, ডিমান্ড অনেক বেশি। সো মার্কেট প্রাইস থেকে এই গাড়িগুলোতে একটা বেটার প্রাইস পাওয়ার জন্য যোগাযোগ করতে পারেন কার থিওরি বিডিতে। হোন্ডা ইনসাইটে চারটি প্যাকেজ হয়ে থাকে, LX, EX, EX black style এবং সামটাইমস EX prime style একটি প্যাকেজও কিন্তু হয়ে থাকে। আজকে আমি রিভিউ করে দেখাবো 2021-এর এই Honda Insight EX প্যাকেজের গাড়িটি। এইটা একটা কম্প্যাক্ট সেডান গাড়ি, which is so reliable, mature এবং বোল্ড ডিজাইনের কারণে এই গাড়িটা দেখতে অনেক বেশি সুন্দর, প্রিমিয়াম এবং স্পোর্টি লুক দেয়। এই গাড়িটাতে আপনারা যে ফ্রন্ট ফেসটা দেখতে পাচ্ছেন, এইটা খুবই সুন্দরভাবে ডিজাইন করা এবং এই ডিজাইন ল্যাঙ্গুয়েজটার কারণে কিন্তু গাড়িটা দেখতে ফ্রন্ট ফেসিয়া থেকে অনেক সুন্দর। এই third generation compact sedan Insight গাড়িতে আপনারা প্রজেকশন এলইডি হেডলাইট পাবেন উইথ এলইডি ফগ লাইট, যেটা নিচের দিকে ইনস্টল করে দেওয়া। ফগ লাইটটা কিন্তু চারটা ছোট ছোট এলিমেন্টে ডিভাইড করা, যার কারণে গাড়িটা দেখতে সুন্দর লাগে। এটাতে রয়েছে Honda safety sense. So safety সেন্সগুলো কিন্তু আপনারা প্রপারলি এই গাড়িতে পাবেন। রাডার ক্রুজ কন্ট্রোল থেকে automatic high beam, lane departure alert সবকিছুই কিন্তু এই মিডলে দেওয়া রাডার ক্যামেরাটা কন্ট্রোল করে, ডিটেক্ট করে ওইভাবেই এইটা আপডেট করে। Honda Insight গাড়িটা 1.5 লিটার 4 সিলিন্ডার একটা ইঞ্জিন। ইউজুয়ালি এটার ইঞ্জিন থেকে 129 হর্স পাওয়ার জেনারেট হয়, বাট মোটর এবং ইঞ্জিন কম্বাইন্ডলি 151 হর্স পাওয়ার কিন্তু জেনারেট করতে পারে। সো বুঝতেই পারছেন, এই গাড়িটার খুব বেটার একটা রেসপন্স পাবেন এবং অ্যাক্সিলারেট করে আপনারা অনেক বেটার এবং ড্রাইভিং প্লেজার কিন্তু আপনারা Honda Insight গাড়ি থেকে পাবেন। মোরওভার রাইট now কিন্তু ইয়াং জেনারেশন থেকে শুরু করে মিডল এজের সবার পছন্দের শীর্ষে Honda Insight। তাই দেরি না করে আপনার পছন্দের Honda Insight গাড়িটি প্রি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। চাইলে ভিজিট করতে পারেন www.cartheorybd.com। আমরা এই গাড়িটির ইঞ্জিনটা দেখব এবং সাইড এবং রেয়ার ভিউগুলো নিয়ে ডিসকাস করব। 1.5 লিটারের ফোর সিলিন্ডার ইঞ্জিন রয়েছে। এটা i-VTEC inline four cylinder engine. এটার ম্যাক্সিমাম হর্স পাওয়ার হচ্ছে 129 হর্স পাওয়ার, যেটাতে একটা AC synchronized permanent magnet motor use করা হয়েছে। ইঞ্জিন এবং মোটর মিলে 151 হর্স পাওয়ার প্রডিউস করতে সক্ষম। লো প্রোফাইল এবং 17 ইঞ্চিস অ্যালয় রিমের কারণে প্রিমিয়াম লাগার পাশাপাশি এই গাড়িটার স্পিড এবং এই গাড়িটার পারফরমেন্স কিন্তু দুর্দান্ত। এর জন্যই ইয়াং জেনারেশন এবং মিডল এজ থেকে শুরু করে সবারই পছন্দের শীর্ষে এই Honda Insight। এভরিওয়ান, আমরা এখন Honda Insight-এর সাইড লুকস নিয়ে কথা বলবো। এইটার 17 ইঞ্চিসের এই EX প্যাকেজের অ্যালয় রিমসটার কারণে কিন্তু গাড়িটা দেখতে অনেক বেশি ম্যাচিওর লাগে, অনেক মাস্কুলিন একটা ফিল দিবে আপনাকে এই স্পেশাল অ্যালয় রিমসটার কারণে। এইটা EX প্যাকেজেই আপনারা অ্যাভেল করতে পারবেন। 17 ইঞ্চিস হওয়ার কারণে এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্সটাও কিছুটা ইমপ্রুভ হয়। 5.7 ইঞ্চিসের গ্রাউন্ড ক্লিয়ারেন্স Honda Insight-এ আপনারা পাবেন। এছাড়াও এটার যে গ্লাসগুলো, এগুলো ইউভি কাট প্রোটেকশন সিস্টেমের গ্লাস। সো বুঝতেই পারছেন, ইউভি রেজ থেকেও আপনাদেরকে একটা প্রোটেকশন দিবে। এটাতে টোটাল কিলেস এন্ট্রি আপনারা পাবেন। চাবি থাকলে প্রেস করলে গাড়িটা অটোমেটিকলি অফ হয়ে যায় এবং এখান থেকে জাস্ট প্রেস করলে গাড়িটা অটোমেটিক ডোরটা ওপেন করতে পারবেন। এইটাতে আপনারা 40 লিটারের ম্যাসিভ ফুয়েল ক্যাপাসিটি পাবেন। সো ঢাকা এবং ঢাকার বাইরে আপনাদেরকে ড্রাইভ করতে এই জিনিসটা অনেক বেশি হেল্প করবে। এছাড়াও এটার চারটা চাকাতেই ভেন্টিলেটেড হাইড্রোলিক ডিস্ক ব্রেক রয়েছে, যেটার ব্রেকিং সিস্টেমটাও কিন্তু অনেক বেশি ইমপ্রুভ করা হয়েছে। এছাড়াও এটার সাসপেনশনগুলো কিন্তু অনেক বেটার। ফ্রন্টে ম্যাকফারসন স্ট্রাট সাসপেনশন ইউজ করা হয়েছে এবং পিছনে টর্শন বিম সাসপেনশন দেওয়া আছে, যার কারণে আপনারা স্মুথ এবং খুবই রিলায়েবল, কমফোর্টেবল একটা জার্নি কিন্তু Honda Insight থেকে করতে পারবেন। এটা সামনের গ্লাসগুলো রেখে পিছনের সবগুলো গ্লাসই কিন্তু ফুললি টিন্টেড এবং এটাতে অপশনাল এই রেন শেডগুলো এসেছে। রেন শেডগুলো থাকার কারণে বৃষ্টির দিনে আপনাদের ভিতর থেকে এইটা জাস্ট একটু ওপেন করে রাখলে গ্লাসগুলো ঘামবে না এবং বৃষ্টিটা আপনারা এনজয় করতে পারবেন। মোরওভার সাইড থেকে এই গাড়িটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর এবং প্রিমিয়াম লাগে। এটার ব্যাকলাইটের সাইড ডিজাইনটা কিন্তু এই পর্যন্ত এসেছে এবং ফ্রন্ট লাইটের কিছুটা অংশও কিন্তু সাইডে দেওয়া আছে। অটো রিট্রাক্টেবল মিরর পাবেন উইথ ব্লিঙ্কার। এটা কি থেকে প্রেস করলে, অন অফ করলে বা লক অ্যান্ড ওপেন করলে এটা অটোমেটিকলি ফোল্ড এবং আনফোল্ড হয়ে যাবে। বুঝতেই পারছেন, প্রিমিয়াম ডিজাইনের পাশাপাশি প্রিমিয়াম ফিচারও কিন্তু আপনারা Honda Insight-এ পাবেন। আমরা এখন গাড়িটার রেয়ার ভিউ দেখব। এভরিওয়ান, আমরা এখন Honda Insight গাড়িটির রেয়ার ভিউতে চলে এসেছি। প্রথমেই মিডল পয়েন্টে আমরা হোন্ডার লোগোটি দেখতে পাচ্ছি। নিকেলের এই লোগোটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। এছাড়াও এটার মেইন যে পিছনের যে ফাংশনাল স্পয়লারটা, এটা কিন্তু গাড়িটাকে পিছন থেকে দেখতে অনেক বেশি সুন্দর করে তুলেছে এবং ব্যাক যে ডিজাইনটা এটাকে অনেক বেশি ইমপ্রুভ করেছে। মিডলটা বাই the way ফাঁকা আছে এই অংশটা, এটা যাতে ফাংশনাল হিসেবে কাজ করতে পারে। উপরে দেখতে পাচ্ছেন একটা শার্ক ফিন অ্যান্টিনা দেওয়া আছে এবং ব্যাক ক্যামেরাটা কিন্তু নাম্বার প্লেটের ঠিক উপরের সাইডে। এছাড়াও আমি লেফট সাইডে দেখতে পাচ্ছি ইহ্যাভ যে ব্যাচটা এখানে প্লেস করে দেওয়া এবং ইনসাইডের যে মনোগ্রামটা ওটা কিন্তু রাইট সাইডে এইখানে অ্যাডজাস্ট করে দেওয়া। এই জিনিসটা দেখতে অনেক বেশি প্রিমিয়াম করে তুলেছে গাড়িটাকে। ওভারঅল পিছনের এই এলইডি লাইটগুলোর যে ডিজাইনটা এটা কিন্তু অনেকটা আই শেপের করা এবং দুইটা পার্টে ডিভাইড করা, সো that গাড়িটা দেখতে পিছন থেকে খুব সুন্দর লাগে এবং স্টাইলিশ করে তুলেছে এই লাইটগুলো। নিচের দিকে আমি দুইটা রিফ্লেক্টর দেখতে পাচ্ছি, যেগুলোকে হাইওয়ে স্লিপিং পুলিশ বলা হয়। এগুলো হাইওয়েতে যখন আপনারা ড্রাইভ করবেন অনেক বেশি কাজে লাগবে। পিছন থেকে আসা গাড়ি আপনাকে ইন্ডিকেট করতে পারবে। এবং এইখানে চারটা পার্কিং সেন্সর আমি দেখতে পাচ্ছি, এগুলো আপনাকে পার্কিং করতে অনেক বেশি হেল্প করবে। এছাড়াও একদম লোয়ার একটা বাম্পারে এখানে নিকেলের একটা বড় লম্বা বার চলে এসেছে। এই বারটাই কিন্তু গাড়িটাকে পিছন থেকে আরো বেশি অ্যাডভান্স করে তুলেছে এবং নর্মাল গাড়ি থেকে একটু প্রিমিয়াম লুকস কিন্তু আপনারা এই গাড়িতে পাবেন। বুঝতেই পারছেন গাড়িটা পিছন থেকে দেখতেও একদমই আগলি না এবং অনেক স্পোর্টি এবং অনেক প্রিমিয়াম। এটা ট্রাঙ্ক স্পেসের কথা যদি বলি, এইটাতে আপনারা জাস্ট প্রেস করলে এটা অটোমেটিকলি ওপেন হয়ে যাবে। এভাবে প্রেস করে আপনাদেরকে টেনে দিতে হবে। এবং এটার যে স্পেসটা, এটা মোটামুটি খুব ভালো একটা স্পেস। এখানে আপনারা বড় লাগেজ 3 থেকে 4টা ক্যারি করতে পারবেন। ছোট লাগেজগুলো অনায়াসে নিজেদের ইচ্ছে মতো ফিটিংস করে অ্যাডজাস্ট করতে পারবেন। এই গাড়িটাতে পাম্পিং জেল এবং মেশিন চলে এসেছে, সো এই গাড়িগুলোতে আপনারা যে কোনো একটা অ্যাভেল করতে পারবেন। এখন আমরা গাড়িটার ইন্টেরিয়র দেখব, ভিতরের ইন্টেরিয়রটা কেমন প্রিমিয়াম। এভরিওয়ান, আমরা এখন 2021-এর হোন্ডা ইনসাইটের ভিতরে বসে আছি। আমরা অনেকগুলো হোন্ডা ইনসাইট এই যাবৎকালে প্রি অর্ডারে ইম্পোর্ট করে নিয়ে এসেছি এবং আপনারা অনেকগুলো গাড়ির ভিডিও দেখেছেন, বাট এইটা 2021 সালের প্রথম ইউনিট যেটা আমরা ইম্পোর্ট করে নিয়ে এসেছি প্রি অর্ডারে। এবং এইটা রেড কালার হওয়ার পাশাপাশি এটাতে একটা স্পেশাল ফিচার বা স্পেশাল অ্যাকসেন্ট আছে, which is Chrome accent. এইটা কার্বন ফাইবার অ্যাকসেন্ট এইখানে দেওয়া আছে, প্রত্যেকটা ডোর প্যানেলের হ্যান্ডেল বারের এইখানে দেওয়া, ফ্রন্ট বোথ ড্রাইভার এবং প্যাসেঞ্জার এবং পিছনের দুইটা সাইডই কিন্তু এই কার্বন ফাইবারের অ্যাকসেন্টগুলো আছে, যার কারণে গাড়িটা অনেক বেশি প্রিমিয়াম লাগে ভিতর থেকে বসে ধরতে বা ইউজ করার সময়। এখানে আমি আর্মরেস্ট অ্যাজ ইউজুয়াল আছে, এটাকে আপনারা নিজেদের মতো করে অ্যাডজাস্ট করতে পারবেন। যদি দুইটা কাপ হোল্ডারে দুইটা কাপ হোল্ডারই কিছু প্লেস করেন, তখন এটা আপনারা পিছনে নিয়ে এইখানে দুইটা কাপ হোল্ডার আছে, নিজেদের ইচ্ছে মতো রাখতে পারবেন। যখন না থাকবে তখন এটাকে ফ্রন্টে নিয়ে এসে নিজের ইচ্ছে মতো আরামদায়কভাবে আপনার আর্মরেস্ট হিসেবে ইউজ করতে পারবেন। এইটার যে স্টিয়ারিংটা নতুন করে বলার কিছু নেই, লেদার আপ স্টিয়ারিং রয়েছে। এটা গ্র্যাব করে অনেক বেশি কনফিডেন্ট ফিল হয় এবং এটা ড্রাইভ করার সময় একটা প্রিমিয়াম ফিল চলে আসে। ওভারঅল গাড়িটা এই স্টিয়ারিং এর কারণে। স্টিয়ারিংটাতে গ্লেজ ক্লাস্টার দেওয়া আছে দুই পাশে দুইটা। যখন আপনারা স্পোর্ট মোডে গাড়িটা চালাবেন তখন কিন্তু এটা রেশিওটা ডিভাইড হয়ে যায় এবং আপনারা এটার ফুল পটেনশিয়ালটা ইউজ করতে পারেন। রাইট সাইডে এইখানে রাডার ক্রুজ কন্ট্রোলের বাটন, লেন ডিপার্চার অ্যালার্টের বাটন, সবগুলো বাটন কিন্তু প্লেস করে দেওয়া এবং লেফট সাইডে ইনফোটেনমেন্ট নবগুলো আছে, যেটা থেকে আপনারা volume up down, call connect, disconnect সবকিছুই করতে পারবেন। মিডলে হন্ডার সেই ক্রোমের ফিনিশিং লোগোটা দেওয়া আছে, এইটা গাড়িটার ওভারঅল লুকসটাকে প্রিমিয়াম করে তুলেছে। উপরে আমি দেখতে পাচ্ছি সান ভাইজার দেওয়া আছে with vanity mirror and room light, both driver এবং প্যাসেঞ্জার। এখানে একটা সানগ্লাস হোল্ডার দেখতে পাচ্ছি, এইটা আমার মতো যারা সানগ্লাস ইউজ করেন তাদের অনেক বেনিফিট আসবে। দুইটা ছোট ছোট এলইডি লাইট দেওয়া আছে ফ্রন্ট সাইডে, যাতে রাতের বেলা আপনাদের জন্য এটা ইজি হয়। এটাকে আপনারা অটোমেটিক মোডেও দিয়ে রাখতে পারবেন, সো রাতের বেলা ডোর অন করলে সাথে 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 এই লাইটটাও অন এবং অফ হয়ে যাবে। গ্যাদার্সের ইনফোটেনমেন্ট ডিসপ্লেটা আছে অ্যাজ ইউজুয়াল। এই ইনফোটেনমেন্ট ডিসপ্লেটা কিন্তু অনেক অ্যাডভান্স এবং এইটাতে ইনবিল্ট সাবউফার এসেছে। জাপানিজ যে ক্লায়েন্ট ছিল সে রিকোয়ারমেন্ট অনুযায়ী এটাতে ইনস্টল করেছে এবং আমরা ওইভাবেই প্রি অর্ডার করে নিয়ে এসেছি। উফারের ছোট্ট রিমোট কন্ট্রোলটাও কিন্তু এই গাড়িটার সাথে এসেছে, এটা দিয়ে কন্ট্রোল করা যায় এবং এইটা কিন্তু খুবই প্রিমিয়াম এবং খুবই অ্যাডভান্স একটা গাড়ি Honda Insight. এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার ভোল্ট দেওয়া আছে 12 ভোল্টের। এছাড়াও দুইটা ইউএসবি চার্জিং পোর্ট আছে, এই পোর্টগুলো দিয়ে আপনারা আপনাদের ফোনগুলো চার্জ করতে পারবেন। এছাড়াও ফোন রাখার এখানে একটা বড় স্পেস আছে, ইউজুয়ালি ড্রাইভ করার সময় আমি আমার ফোনটা এখানে রাখতে পারি, সো এটা খুব ভালো একটা ফিল দেয়। এছাড়াও এই সিটগুলোতে কিন্তু সিট হিটিং অপশনস আছে ফ্রন্ট এবং ব্যাক। এছাড়াও গাড়ির এই ফ্রন্ট দুইটা সিট কিন্তু পাওয়ার সিট, সো আপনারা ইচ্ছে মতো বাটন প্রেস করে সামনে পিছনে পরে নিচে করে নিজেদের মতো অ্যাডজাস্ট করতে পারবেন গাড়ির সিটটাকে। এইটার যে গিয়ার সিস্টেমটা এটা কিন্তু ডিসিটি ডিরেক্ট। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিতে ড্রাইভ মোডে আপনারা ড্রাইভ করতে পারবেন। সো ইউজুয়াল যে সিভিটি ট্রান্সমিশন গিয়ার ওইটা এটাতে নেই। এইটা দেখতেও প্রিমিয়াম এবং ইউজ করা আমি মনে করি যে এটা অনেক বেশি ইউজার ফ্রেন্ডলি। সো আপনারা নিঃসন্দেহে একটা Honda Insight গাড়ি কিন্তু প্রি অর্ডার করতে পারেন। আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী অকশন থেকে গাড়ি পারচেস করে দেওয়াটাই কিন্তু কার থিওরি বিডির অন্যতম কাজ। আপনাদের নিজেদের রিকোয়ারমেন্ট অনুযায়ী একটা গাড়ি প্রি অর্ডার করতে চাইলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যেহেতু গভর্নমেন্ট ডিউটি আপ ডাউন করতে থাকে, সবসময় অ্যাকুরেট প্রাইস বলা যায় না, তাই রিসেন্ট প্রাইস জানার জন্য আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও গুলশান একের আমাদের কর্পোরেট হাউসে ডিরেক্টলি এসে কিন্তু আপনি লাইভ অকশনে পার্টিসিপেট করার সুযোগ পাচ্ছেন। তাই দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Thank you so much for watching this video. ও আচ্ছা, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please do subscribe to our channel, like দিয়ে আমাদের পাশে থাকতে পারেন। এছাড়াও আপনার বিশেষ মন্তব্য কিন্তু কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। এগুলো আমাদেরকে অনেক বেশি মোটিভেট করে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করার ক্ষেত্রে। Thank you so much, see you next time.